এই বিশাল কুরুক্ষেত্রের চারিদিকে ছড়িয়ে শুধু রক্তাক্ত ছিন্ন ভিন্ন লক্ষ লক্ষ দেহ, আমার প্রাণপ্রিয় সন্তানদের শোণিত বাহু, মুণ্ডহীন রুধিরাক্ত ধর, শরজালে বিদ্ধ হৃদয়, আকাশে চিল শকুনের লুব্ধ দৃষ্টি। তার মাঝে আমি দাঁড়িয়ে একাকী স্বেচ্ছান্ধ গান্ধারী। ওই দেখো আমার নয়নমণি দুর্যোধনের চিরচক্ষুমুদিত উরুভঙ্গ দেহ। এই তো আমার হৃদয় স্পন্দন, দুঃশাসনের শতছিন্ন বক্ষ। মৃত্যুঞ্জয়ী ভীষ্ম এখন অকাল মৃত্যুর শরশয্যায় চিরশায়িত। অস্ত্রগুরু দ্রোণাচার্য পারেননি, পারেননি অস্ত্রের আঘাত থেকে আত্মরক্ষা করতে। পিতাহারা সন্তান, পুত্রহারা শোকাকুলা মা আর স্বামীহারা প্রেয়সীদের চরম আর্তনাদে আমার কম্পিত হৃদয়ের গহনে জ্বলে উঠেছে ক্ষোভের পাবক শিখা। সমুদ্রের বিক্ষুব্ধ উর্মিমালায় ধ্বংস হোক এ বিশ্ব। আমি কেন বেঁচে আছি তবে? কার জন্য বেঁচে আছি? হে যদুকুলপতি বাসুদেব, কি পেলে তুমি? তোমার অনন্ত শক্তির কাছে পরাভূত এ জগৎ, এ আকাশ, এ মর্ত, এ স্বর্গ, পাতাল তোমার অঙ্গুলির নখাগ্রে বশীভূত। তুমি চাইলেই পারতে, পারতে ভ্রাতার রক্তে ভ্রাতার এই রক্ত স্নান বন্ধ করতে। বলো, আজ যুদ্ধে কার জয়? জয় তোমার বাসুদেব, জয় তোমার কুটিলতার, আর পরাজয় এই মাতৃত্বের, পরাজয় ভ্রাতাদের মধুর সম্পর্কের। এ কোন সত্যের প্রতিষ্ঠা করলে তুমি পুরুষোত্তম? এত এত শূন্যতা দিয়ে কি পূর্ণতা পেলে? জেনে রেখো, এখনও কুরুক্ষেত্রের শেষ হয়নি, এ তো সবে শুরু। চলবে যুগ যুগান্তরের অন্ধগলির পথ বেয়ে। হে পুরুষোত্তম, আমি গান্ধার রাজকন্যা গান্ধারী। রূপ আর শিক্ষার ঐশ্বর্যে আমিও ছিলাম অনন্যা। প্রেম ভক্তি আর সতীত্বের অগ্নি পরীক্ষায় আমি আমার নারীত্ব রক্ষা করেছি নিষ্ঠায়। আমার জন্মান্ধ প্রাণপুরুষ আমার হৃদয়ের মায়া আর প্রেমে হয়ে উঠেছেন আমার প্রাণ ভোমরা। উনি চোখে পৃথিবীর আলোক স্পর্শ করেননি। আমিও বেঁধে ফেলেছিলাম চোখে কালো পট্টবস্ত্র। আমিও দেখিনি আলো, করিনি শতপুত্রের মুখদর্শন। স্বেচ্ছা অন্ধতার স্বামী ভক্তির অহংকারে প্রত্যাখ্যান করেছি রূপ দর্শনের ইচ্ছা, প্রত্যাখ্যান করেছি সকল বিলাসিতার অনির্বাণ মায়া আর মোহ।
আজ এই রুধিরাক্ত কুরুক্ষেত্রের প্রাঙ্গণে এসে কেবলই মনে হচ্ছে, ভুল ছিলাম আমি, ভুল ছিলাম। আমি যদি এই চক্ষুপট্ট খুলে দিতাম, শুধু আলো নয়, দেখতে পেতাম আমার আত্মস্থ সমস্ত কুকর্ম, অধর্ম, স্বেচ্ছাচারিতা। হে বাসুদেব, আমার এই নশ্বর দেহ বিলীন হয়ে যাক আজ এ ত্রিভুবনে, ক্ষতি নেই, কিন্তু আমার সতীত্ব, আমার প্রতিজ্ঞা, আমার অন্তরের সৌন্দর্য আর প্রেম বেঁচে থাকবে ভবিষ্যৎ প্রজন্মের মাঝে। গৃহে গৃহে প্রজ্বলিত হবে লক্ষ লক্ষ গান্ধারী, যারা প্রিয়তম প্রেমে স্বেচ্ছা নিবেদনে কুণ্ঠিত হবে না। কিন্তু আর গান্ধারীর অন্ধতা নয়, পতি অন্ধ হলে নিজের দৃষ্টির তীক্ষ্ণ আলোতে পথ দেখাবে তাকে, পথ দেখাবে সন্তানের শিক্ষা। তার সহস্র সূর্যের জ্যোতিপুঞ্জে উদ্ভাসিত হবে সংসার, আলোকিত হবে ভুবন, রক্ষা পাবে আরও সহস্র কুরুক্ষেত্র।